রসুলের এক দুশ্মন গোলাম আহমদ কাদিয়ানি। রসুলের এক দুশ্মনের নাম কি? আগে একটা উদাহরণ দেই, তাহলে বুঝবেন। ধরেন এই মাদ্রাসার যিনি প্রিন্সিপাল, এই প্রিন্সিপালের জন্য একটা চেয়ার, একটা সিংহাসন বরাদ্দ আছে না নাই? এখন কোন এক ব্যক্তি যদি অন্যায়ভাবে এসে এই প্রিন্সিপালকে এখান থেকে বের করে দিয়ে এই সিংহাসন দখল করতে চায়, বলেন তো দেখি এই ব্যক্তি প্রিন্সিপালের শত্রু না বন্ধু? জোরে বলেন, শত্রু না বন্ধু? এবার বলেন, খতমে নবুয়ত, খতমে নবুয়তের এই সম্মান, শেষ নবীর মর্যাদা একমাত্র একজন নবীকে দেওয়া হয়েছে, তার নাম কি? আর জোরে বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি আমাদের নবী, উনি আমাদের রাসূল, এবং উনি কি? শেষ নবী। শেষ নবীর এই সিংহাসন, এই মুকুট, এই মর্যাদা, এটা কেবলমাত্র আখেরি জামানার পয়গাম্বরকে দিয়েছেন কে? জোরে বলেন কে? এখন যদি কোনো ব্যক্তি এসে এই খতমে নবুয়তের এই সিংহাসনকে ছিনিয়ে নিতে চায়, সে কি রসুলের বন্ধু না শত্রু? আরো জোরে বলেন, বন্ধু না শত্রু? এজন্য আমরা বলি, গোলাম আহমদ কাদিয়ানী যে নবীর পরে নবী দাবি করে, সে কোনোদিন মুসলমান হতে পারে না। কাদিয়ানীরা, জোরে বলেন, কাদিয়ানীরা কাফের। কাদিয়ানীরা কাফের না মুসলমান? জোরে বলেন, কাফের না মুসলমান? আমাদের দেশের এক শ্রেণীর সুশীল আছে, তারা আমাদের কাছে প্রশ্ন ছুড়ে দেয়, পাল্টা প্রশ্ন ছুড়ে দেয়। আমরা যখন দাবি তুলি কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করতে হবে, কাফের ঘোষণা করতে হবে, এই সকল তথাকথিত কিছু সুশীল নামক বুদ্ধিজীবী তারা আমাদেরকে বলে, কেন এদেশে হিন্দুরা ধর্ম প্রচার করতে পারবে, বৌদ্ধরা ধর্ম প্রচার করতে পারবে, ইহুদিরা ধর্ম প্রচার করতে পারবে, খ্রিস্টানরা ধর্ম প্রচার করতে পারবে, কাদিয়ানীরা কেন তাদের ধর্ম প্রচার করতে পারবে না? প্রশ্ন করে কি করে না? প্রশ্ন করে কি করে না? আগে একটা উদাহরণ দেই, তাহলে বুঝবেন। মনে করুন আপনাদের এখানে বাজার আছে, ফেনীর বড় বাজার। হে আমার কলিজার টুকরো যুবক ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে শোনো। তথাকথিত সুশীল কুশীলরা তোমাদের মস্তিষ্ক ধোলাই করার জন্য এই ধরনের প্রশ্ন উত্থাপন করে। ফেনীর বড় একটা বাজার আছে, সেই বাজারে এক ব্যক্তি দোকানের সামনে সাইনবোর্ড লাগিয়েছে, এই জায়গায় ছাগলের গোশত বিক্রি করা হয়। সাইনবোর্ড লাগিয়েছে ছাগলের গোশত বিক্রি করা হয়, কিন্তু ভিতরে ভিতরে ছাগলের গোশত বিক্রি না করে শুকরের গোশত বিক্রি করে। বলেন যে এটা অপরাধ নাকি অপরাধ না? ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও অপরাধ, রাষ্ট্রীয় দৃষ্টিকোণ থেকেও অপরাধ। মনে করেন এক ব্যক্তি গাড়ি তৈরি করেছে, মেড ইন জিঞ্জিরা, জিঞ্জিরা থেকে গাড়ি তৈরি করেছে, কিন্তু সিল লাগিয়ে দিল মেড ইন জাপান। এটা কি অপরাধ নাকি অপরাধ না? জোরে বলেন, অপরাধ নাকি অপরাধ না?
ঠিক একইভাবে আমরা বলবো, এদেশে হিন্দুরা ধর্ম প্রচার করতে পারবে, বৌদ্ধরা ধর্ম প্রচার করতে পারবে, ইহুদিরা ধর্ম প্রচার করতে পারবে, এদেশে খ্রিস্টানরা ধর্ম প্রচার করতে পারবে, কিন্তু কাদিয়ানীদের যদি ধর্ম প্রচার করতে হয় তাহলে মুসলমানের নাম ব্যবহার করতে পারবে না, কাদিয়ানি নাম ব্যবহার করে প্রচার করতে হবে। বুঝেন না আপনারা? ছাগলের গোশত লেবেল লাগিয়ে যদি শুকরের গোশত বিক্রি করে তাহলে কি অপরাধ নাকি অপরাধ না? তুমি কাদিয়ানি মুসলমান না, কাজেই মুসলমানের নাম ব্যবহার করতে পারবা না। তুমি কাদিয়ানি নাম ব্যবহার করে তোমার ধর্ম প্রচার করো, কেউ তোমাদেরকে বাধা দিবে না। ঠিক কিনা বলেন? আপনারা মনে হয় আমার কথা বোঝেন নাই। মেড ইন জিঞ্জিরার গাড়ি তৈরি করে জাপানের সিল লাগালে যদি অপরাধ হয়, কোন ব্যক্তি মুসলমান না, ওই ব্যক্তির মুসলমানের নাম ব্যবহার করার কোন অধিকার নাই, কোন অধিকার নাই, কোন অধিকার নাই। ঠিক কিনা বলেন? ও কাফের, তুই তোর নাম ব্যবহার কর। ও কাদিয়ানি নাম ব্যবহার করেছে ইসলামের সরল মানা মুসলমানদেরকে ধোকা দেওয়ার জন্য ভালো ভালো কথা বলে। আমরা বলি এজন্য তুমি কাদিয়ানি, তোমার ধর্ম প্রচার করো, কিন্তু মুসলমানের নাম ব্যবহার করতে পারবে না। ঠিক কিনা বলেন? আবার প্রশ্ন করে কে কাফের কে কাফের না, এটা তো রাষ্ট্র নির্ধারণ করবে না। আমরা বলবো ঠিক আছে, কে কাফের কে কাফের না এটা রাষ্ট্র নির্ধারণ করবে না। আগে একটা উদাহরণ দেই তাহলে বুঝবেন। মনে করেন এই দেশে অনেক নাগরিক আছে, বিদেশি নাগরিকও এদেশে আছে। কোনো ব্যক্তি যদি বাংলাদেশের ন্যাশনাল আইডি কার্ড যদি তার না থাকে, নাগরিকত্ব না থাকে, বিদেশ থেকে যদি আসে, তার একটা আইডি কার্ডের দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আছে। আইডি কার্ড ছাড়া সরকার এদেশে বসবাস করতে দিবে? দিবে না। এই যে আইডি কার্ড, এই যে আইডেন্টিটি পরিচয়, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই কে কাফের কে কাফের না এটা ঘোষণা করা সরকারের কাজ নয়, কিন্তু প্রত্যেকটা নাগরিকের আইডেন্টিটি পরিচয় নিশ্চিত করা সরকারের কাজ। ঠিক কিনা বলেন? কাজে কাদিয়ানিরা তারা কাফের হয়ে আছে, আপনাকে কাফের ঘোষণা করতে হবে না, আপনি তার পরিচয়টা নিশ্চিত করেন যে ও মুসলমান হতে পারে না, ও টাটকা কাফের। এজন্য আমরা বলি লা তাজিদু কাওমা ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু। যে ব্যক্তি আল্লাহ এবং রাসূলের দুশমন, এদের সাথে যার পীরিত, এদের সাথে যার মহাব্বত, ওকে মুসলমান বলার কোনো সুযোগ আছে? যদি জোরে বলেন আছে?
কাফেরকে কাফের বলতে হবে, ঠিক কিনা বলেন? অনেকে বলে হুজুর কে কাফের কে কাফের না, এইটা বলা তো আপনার দায়িত্ব না, এটা আল্লাহ বলবে কিয়ামতের দিবসে। আমি বলবো, যদি খারাপ ভাষায় বলতে হয়, মেয়াদ উত্তীর্ণ মনে হয় কিছু খাইছেন, না হলে তো এরকম প্রশ্ন হওয়া দরকার না, এরকম প্রশ্ন আপনার মধ্যে হতে পারে না। আচ্ছা, যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে তাকে আপনি কি বলেন? মুসল্লি বলেন। নামাজ পড়লে কি বলেন? জোরে বলেন, কি বলেন? মুসল্লি। নামাজ পড়লে মুসল্লি বলা যাবে, ঈমান আনলে মোমেন বলা যাবে। যে ঈমান আনে তাকে মোমেন বলে না? কথা কয় না। আপনারা কি আমার আলোচনা বুঝতেছেন না? নামাজ পড়লে তাকে কি বলে? মুসল্লি বলে। ঈমান আনলে কি বলে? মোমেন বলে। ইসলাম গ্রহণ করলে কি বলে? মুসলমান বলে। তাহলে ঈমান আনলে মোমেন বলা যাবে, ইসলাম গ্রহণ করলে মুসলমান বলা যাবে, নামাজ পড়লে মুসল্লি বলা যাবে, কুফরি করলে কাফের বলা যাবে না? কথা কয় না। আরে ঈমান আনলে যদি মোমেন বলা যায়, ইসলাম গ্রহণ করলে যদি মুসলমান বলা যায়, কাফের কুফরি করলে তাকেও কাফের বলতে হবে। কাফেরকে যে কাফের বলবে না তারও ঈমানের মধ্যে ভেজাল আছে। কাফেরকে কোরআন কাফের বলে নাই? কথা কয় না, কাফের বলে নাই? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, হাবিব আপনি বলে দেন, ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফের সম্প্রদায়। তাহলে কাফেরকে কাফের বলার কথা আছে কোরআনে? জোরে বলেন আছে? সুতরাং এই ধরনের খোড়া যুক্তি দিয়ে মুসলমানদেরকে ধোঁকা দেওয়া যাবে না, ইনশাআল্লাহ। এজন্য আগামী 18ই নভেম্বর বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ খতমে নবুয়তের মহাসম্মেলন হবে। দেশ বিদেশ থেকে অনেক বড় বড় স্কলাররা আসবেন ইনশাআল্লাহ। আমরা রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে চাই। কারা কারা রাজি আছে হাত উঁচু করে আল্লাহকে দেখায়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কাদিয়ানীরা কাফের, কাফের, কাদিয়ানীরা কাফের, কাফের। আরো জোরে বলেন, কাদিয়ানীরা, কাদিয়ানীরা। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। নবীর পরে নবী নাই, আরো জোরে, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই।
নবীর প্রতি মহব্বত আছে না নাই? ভালো করে শুনে রাখো মুসলমান, এদেশে তাওহীদি জনতা একজন নবী প্রেমিক বেঁচে থাকতে, বুকে তপ্ত খুন থাকতে কাদিয়ানীরা এদেশে নির্বিঘ্নে, এদেশে সরল মনা মুসলমানদেরকে ধোকা দেবে, কাফের বানাবে, এদেশের মুসলমান বরদাস্ত করবে না। ঠিক কিনা বলেন? এজন্য আমাদের বার্তা স্পষ্ট, আপনি যদি ওই ইসলামের শত্রু, আল্লাহর শত্রু, রসুলের শত্রুর সাথে এত পীড়িত করেন, পরকীয়া করেন, তাহলে আপনি যতই দাবি করেন মুসলমান, muslim পরিবারে জন্মগ্রহণ করে যদিও বলতে চান মুসলমান, কোরআন বলছে আপনার ঈমান নাই। ঠিক।